বেশ কিছুদিন ধরেই স্বপ্নটা দেখছে অভি। রোজ না হলেও প্রায়ই আসে স্বপ্নটা। একটা ফাঁকা মাঠ, তার সামনে একটা বিশাল বাড়ি, আশেপাশে আর কোনো বাড়ি নেই। বাড়িটার দু একটা জানলা দিয়ে ক্ষীণ আলোর রেখা দেখা যাচ্ছে, ব্যাস এইটুকুই দেখে সে। আর তারপর ঘুমটা ভেঙে যায়। অভির ঘুমটা আর আসতে চায় না। তারপর বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে সে। কোনো এক সময় দেখে সকাল হয়ে গেছে। বাবার মৃত্যুর পর টালিগঞ্জের এই 2 BHK ফ্ল্যাটে একাই থাকে সে। মা তো সেই কবেই মারা গেছেন। বেশ কয়েকবার বিয়ের কথা ভেবেছে অভি, কিন্তু ওই ভাবাটুকুই সার, তার বেশি আর এগোয়নি। আজকাল স্বপ্নটা তাকে খুব ভাবায়। কাল অফিসে সুনন্দ বলল,
কী রে অভি, আজকাল তোকে এত অন্যমনস্ক দেখি কেন রে? তোর কি শরীরটা ভালো নেই? চোখের তলায় কালি পড়েছে, সবসময় কী যেন ভাবিস। আমার তো মনে হচ্ছে তুই প্রেমে পড়েছিস।
অভি তখনকার মতো হেসে ব্যাপারটা উড়িয়ে দিয়েছিল।
আজ মনে হচ্ছে সুনন্দকে ব্যাপারটা খুলে বললেই হতো। ও অবশ্য এটা হেসে উড়িয়ে দিত।
এসব ভাবতে ভাবতে অভি একসময় ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল তখন রাত প্রায় 3টে। আজ আবার সেই স্বপ্ন। আজ একটু বেশি সময় ধরে দেখেছে সেই স্বপ্নটা। দেখল খুব ঝড় বৃষ্টি, বাড়িটা আজ অন্ধকারে ঢাকা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, তারই আলোয় বাড়িটা দেখা যাচ্ছে। হঠাৎ বিদ্যুৎ চমকে উঠল আর বাড়িটার দরজা খুলে গেল। বিদ্যুতের আলোয় দেখা গেল দরজার সামনে দাঁড়িয়ে একটি মেয়ে। আর তখনই ঘুমটা ভেঙে গেল তার। আজ ঘুম ভেঙে যেতে বিছানা ছেড়ে উঠে পড়ল অভি। বারান্দায় গিয়ে দেখল বেশ হাওয়া দিচ্ছে। একটা সিগারেট ধরিয়ে বারান্দায় বসল অভি।
অদ্ভুত স্বপ্নটা কেন আসে বারবার? এর কি কোনো অর্থ আছে? মাঝখান থেকে ঘুমের 12টা বেজে যায়।
অফিসে সুনন্দকে স্বপ্নের কথা বলতেই ও কিছুক্ষণ চুপ করে রইল। তারপর জোরে হেসে উঠল, বলল,
তুই এবার একটা বিয়ে করে ফেলবি, মেয়ে ফের স্বপ্ন দেখছিস।
আরও কি বলতে গিয়ে চুপ করে গেল সুনন্দ। সুচরিতা এসে সামনে দাঁড়িয়ে আছে। বেশ কিছুদিন হলো মেয়েটি তাদের অফিসে জয়েন করেছে। বেশ শান্ত স্বভাবের মেয়ে, চেহারায় বেশ একটা বুদ্ধির ছাপ আছে, তবে চোখ দুটি বড় বেশি উজ্জ্বল। সুচরিতা খুব আস্তে করে বলল, আমার কম্পিউটারের কিবোর্ডটা ঠিক কাজ করছে না, একটু যদি দেখেন। কথাটা সেদিনের মতো চাপা পড়ে গেল। সেদিন অফিস থেকে বেরিয়ে সুনন্দ বলল,
এখন বাড়ি গিয়ে কী করবি? একাই তো থাকবি। চল আজকে একটু প্রিন্সেপ ঘাট ঘুরে আসি, অনেকদিন ওদিকে যাওয়া হয়নি।
অভি একটু অন্যমনস্ক ছিল, তেমনভাবেই উত্তর দিল।
কি বললি? উফ, তোর কি হয়েছে বলতো?
সুনন্দ হাত ধরে টেনে তুলল তাকে।
চল ঘুরে আসি একটু, কাল তো সানডে।
সুচরিতা কাছেই ছিল, এগিয়ে এসে বলল, কোথায় যাওয়ার কথা হচ্ছে?
এই একটু প্রিন্সেপ ঘাটে যাবো ভাবছি, অনেকদিন যাওয়া হয় না ওদিকে, তাই আপনি যাবেন নাকি?
সুচরিতা হেসে বলল, চলুন, তবে আমাকে একটু তাড়াতাড়ি ফিরতে হবে, একটু কাজ আছে। সেদিন প্রিন্সেপ ঘাটে সুচরিতার সঙ্গে অনেক গল্প হলো অভিদের। কথায় কথায় জানতে পারল সুচরিতাও একা থাকে অভির মতো। বর্ধমানের দিকে বিরামগড় বলে একটা জায়গায় তাদের দেশের বাড়ি। অনেক জমি জায়গা আছে তাদের। একজন পুরনো চাকর আছে, সেই সব দেখাশোনা করে। কলকাতায় সুচরিতা একটা এক রুমের ফ্ল্যাট নিয়ে থাকে। সেদিন সুচরিতা রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনালো ওদের। মোর হৃদয়ের গোপন বিজন ঘরে একলা রয়েছ নীরব শয়ন পরে। কি অপূর্ব গলা সুচরিতার! অভিমুগ্ধ হয়ে গেল যখন সুচরিতা গাইছে, মিলাব নয়ন তব নয়নের সাথে, মিলাব এ হাত তব দক্ষিণ হাতে। তখন অভি আর সুচরিতার নয়ন সত্যি একসাথে মিলে গেল। আর অভি বুঝতে পারল সে প্রেমে পড়ে গেছে। সুনন্দ ব্যাপারটা বুঝতে পেরে মিটিমিটি হাসছিল।
সেদিন বাড়ি ফেরার সময় একটা ঘোরের মধ্যে ছিল অভি। এমন ঘটনা তার জীবনে আগে ঘটেনি। ছাত্রজীবনে তার বন্ধু বান্ধবী অনেক ছিল, ব্যাস এইটুকুই। সে বরাবরই মুখচোরা প্রকৃতির। আজ তার জীবনে প্রেম এলো। বাড়ি এসে খাওয়া দাওয়া করে শুতে শুতে 10টা বেজে গেল। এক মহিলা এসে দুবেলা রান্না করে দিয়ে যান। আজ শোয়ার সাথে সাথে দু চোখ ঘুমে জড়িয়ে এলো অভির। আজ এক ঘুমেই রাত পার হয়ে গেল। আজ আর কোনো স্বপ্ন এলো না। সকালে শরীরটা বেশ ঝরঝরে লাগলো। এক কাপ চা বানিয়ে পান করতে করতে খবরের কাগজটা খুলল সে। আজ খুব ভালো লাগছে অভির। কাল অফিসে আবার সুচরিতার সঙ্গে দেখা হবে। সুচরিতার কথা মনে পড়তেই আরেকটা কথা বিদ্যুৎ চমকের মতো মনে পড়ল। কাল যখন সুচরিতার কম্পিউটারটাও ঠিক করছিল, তখন দেখেছিল ওর ওয়ালপেপারে একটা বাড়ির ছবি। ছবিটা ঠিক তার স্বপ্নে দেখা বাড়িটার মতো। কথাটা মনে পড়তেই অভির মনটা কেমন যেন বিকল হয়ে এলো। সুনন্দকে ফোন করে বলল,
একবার আসবি রে।
রবিবারের সকালগুলো সে আর সুনন্দ আড্ডা দিয়েই কাটায়। অভির ফ্ল্যাটেই আড্ডাটা ভালো জমে। ফোন রেখে মিনুদিকে ডেকে দুজনের মতো জলখাবার বানাতে বলল অভি। মিনুদি অভি রান্না বান্না করে দেন। ভারী ভালো মানুষ এই মিনুদি। আজ সুনন্দ আসা মাত্রই গরম লুচি, তরকারি আর পায়েস নিয়ে হাজির মিনুদি। সুনন্দ চেয়ারে আরাম করে বসতে বসতে বলল,
বল, কিছু বলবি বলে মনে হচ্ছে।
অভি একটু ইতস্তত করে সেই সুচরিতার ওয়ালপেপারের ঘটনাটা বলে। সুনন্দ একটু সময় চুপ করে থাকে, তারপর বলে,
ব্যাপারটা সত্যি অদ্ভুত। তোকে বলিনি আমি নিজেও এমন একটা বাড়ির স্বপ্ন বার দুয়েক দেখেছি। তাহলে সুচরিতাও কি এমন স্বপ্ন দেখে? বাড়ির ছবিটাও পেলো কোথা থেকে?
ওরা ঠিক করলো কাল সুচরিতাকে এ ব্যাপারে জিজ্ঞেস করবে। সেদিন রাতে সুচরিতার কথা ভাবতে ভাবতে অভি ঘুমিয়ে পড়েছে। আজ আবার সেই স্বপ্ন। স্বপ্নের মধ্যে আজ অভি নিজেকে দেখতে পেল। কেমন সম্মোহিতের মতো সে এগিয়ে চলেছে বাড়িটার দিকে। সে এগিয়ে যাচ্ছে আর বাড়িটা তার দিকে এগিয়ে আসছে। বাড়িটা তার সামনে এসে থেমে গেল। খুব জোরে হাওয়া দিচ্ছে। বাড়ির দরজা হঠাৎ খুলে গেল। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চমকে উঠল।
সেই দেখতে পেল তার সামনে দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে সুচরিতা। কি ভয়াল দেখাচ্ছে তাকে। একটা উৎকট গন্ধ নাকে এলো তার। চিৎকার করে উঠল সে। সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল তার। দেখল বিছানায় সে শুয়ে আছে, সারা শরীর তার ঘামে ভিজে গেছে।
উফ, সে কি পাগল হয়ে যাচ্ছে? কেন ওই স্বপ্ন? বাড়িটা কার? সুচরিতাই বা স্বপ্নে আসছে কেন? কালই ডক্টর কনসাল্ট করবে সে।
ভাবতে ভাবতে অভির চোখে আবার ঘুম নেমে এলো। আবার সেই স্বপ্ন, আবার সেই বাড়ি। বাড়ির ভেতর থেকে ভেসে এলো সুচরিতার গান। তারপর কানের পাশে ফিসফিস আওয়াজ চলে এলো ভেতরে। কতদিন ধরে তোমার অপেক্ষায় আমি, তুমি জানো না, যেদিন তোমাকে প্রথম দেখি তোমায় ভালোবেসে ফেলি। তোমাকে আমি চাই। সাপের মতো হিস হিস করছে সেই আওয়াজ, হাতের মধ্যে হিমশীতল স্পর্শ। অভি চিৎকার করে উঠল,
না, আমি কিছুতেই যাব না, কিছুতেই না। তুমি মানুষ নও। আমিও তোমাকে ভালোবেসেছিলাম, এখন আর বাসি না। তুমি ছেড়ে দাও আমায়।
ধর্মর করে ঘুম ভেঙে বিছানায় উঠে বসে অভি। সত্যি সে পাগল হয়ে যাচ্ছে। বিছানার পাশে রাখা জলটা ঠক ঠক করে খায় সে। এবার আর ঘুমোবে না, জেগেই রাতটা কাটিয়ে দেবে সে। কাল ব্যাপারটা হেস্তনেস্ত করবে সে। টিভিটা অন করে টিভির সামনে বসল। এ কি, টিভির পর্দায় ভেসে উঠেছে সেই বাড়ি। বাড়িটা বড় হচ্ছে, আরও বড়, তাকে গ্রাস করার জন্য এগিয়ে আসছে। এবার দেখল বাড়ির দরজায় সুচরিতা দু হাত বাড়িয়ে তাকে আলিঙ্গন করার জন্য এগিয়ে আসছে। মুখে বীভৎস হাসি তার। অনেক কাছে এগিয়ে এসেছে সে, আর সময় নেই। হাতের কাছে টেবিলের ওপর ফলকাটা ছুরিটা তুলে আমূল বসিয়ে দিয়েছে সুচরিতার বুকে। বিকট আওয়াজ করে সুচরিতা বাড়িটার মধ্যে ঢুকে গেল। বাড়িটাও ছোট হতে হতে একেবারে মিলিয়ে গেল। টিভিতে ভেসে উঠল নিউজ চ্যানেল। অভি আর পারল না, বিছানার ওপর বসে পড়ল। কতক্ষণ এভাবে কেটে গেল অভির জানা নেই। সকালে মিনুদি এসে অভিকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, দাদা বাবু আপনার কি হয়েছে? কপালে হাত দিয়ে বলল, জ্বরে যে আপনার গা পুড়ে যাচ্ছে, আপনি শুয়ে থাকুন, আমি ডাক্তারবাবুকে ডেকে আনি।
তারপর অভির আর কিছু মনে নেই। একটা ঘোরের মধ্যে দিয়ে কেটে গেল কদিন। আচ্ছন্নতার মধ্যে কখনো দেখত যে মিনুদি তাকে ওষুধ খাওয়াচ্ছে, কখনো সুনন্দকে দেখতে পেত। আজ অভি বেশ সুস্থ। ডাক্তারবাবু তাকে বলে গেছেন দু একদিনের মধ্যে সে অফিসে যেতে পারবে। সুনন্দ তার পিঠে হাত রেখে বলল,
একটা কথা তোকে বলা হয়নি, যেদিন তোর জ্বর হয় তার আগের দিন রাতে সুচরিতা ওর ফ্ল্যাটে হার্ট ফেল করে মারা যায়। ওর প্রতিবেশীরা ডেকে সাড়া না পেয়ে পুলিশে খবর দেয়।
আমাদের আজকের গল্পটির নাম ভয়াল হানাবাড়ি, লেখিকা ঝুমা ভট্টাচার্য। এই ভৌতিক গল্পগুলি তোমাদের কেমন লাগছে জানিও। তোমরা জানালে এই ধরনের গল্প পাঠ করতে আরও উৎসাহী হব। আজ চলি তাহলে, টাটা। দেখা হবে নতুন লেখকের নতুন কোনো গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।